যুব সম্প্রদায় আমাদের সমাজের মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডকে আরো শক্ত, আরো মজবুত করে গড়ে তোলার দায়িত্ব নিয়েছে কলকাতা জেসুইট যুব কমিশন। আর সেই উপলক্ষে গত পনেরোই এপ্রিল পশ্চিমবঙ্গের পান্ডুয়াতে অবস্থিত যিশু আশ্রম গির্জাতে স্থানীয় যুবক যুবতীদের জন্য এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমার নাম বিক্রম টুডু, আমি কালনা প্যারিস থেকে এসেছি আর এসে ভালোই লাগছে।
আমার নাম হচ্ছে স্বর্ণ মান্ডি। তো আমি পান্ডুয়া প্যারিস থেকেই, এখানকারই। তো আজকে আমার এখানে এসে খুব ভালো লাগছে।
এই যুব দিবস পালনের মূল পরিচালক ছিলেন জেসুইট যুব কমিশনের পরিচালক ফাদার অরুণ লুকাস এস জে। অনুষ্ঠানের শুরুতেই খ্রিস্টযাগ উৎসর্গ করেন যিশু আশ্রমের পালপুরোহিত father Amulya S J, father Marcos Hembram S J এবং ফাদার অরুণ লুকাস এস জে। এই যুব দিবস উদযাপনের মূল উদ্দেশ্য ছিল স্থানীয় মণ্ডলীগুলির যুবক যুবতীদের উৎসাহিত করা এবং তাদের প্রতিভা বিকাশের একটি স্থান তৈরি করা।
আজকের দিনটা সত্যি খুবই আমার জন্য সৌভাগ্যের যে আমি এখানে উপস্থিত হতে পেরেছি ফাদার অরুণের ইনভিটেশনে, এবং আমার খুব ভালো লাগলো যে প্রথমবার আমি জেসুইট ইউথ ডে সেলিব্রেট করলাম পান্ডুয়া প্যারিসের সঙ্গে। এত ভাইব্রেন্ট ইউথ এখানে, আর ওরা এত সুন্দরভাবে আমাকে সাদর আমন্ত্রণ করেছে, সারাটা দিন কাটাতে পেরেছি, খুবই ভালো লেগেছে। এবং আমি আশা করি পরবর্তীকালে আমাদের আর্চ ডায়োসিস অফ ক্যালকাটার ইউথ গ্রুপ এদের সঙ্গে মিলিত হয়ে আরও বড় কাজ করবে। ধন্যবাদ।
আমার নাম প্রমা হাসদা, আমি পান্ডুয়া প্যারিসের ইউথ প্রেসিডেন্ট। তো আজকে আমাদের ইউথ প্রোগ্রাম ছিল, আমাদের পান্ডুয়া প্যারিস হোস্ট করেছিল। তো এখানে যেসব যুবক যুবতীরা এসেছিল তারা ভালো কিছু শিখেছে এবং তারা পরবর্তীকালে মণ্ডলীতে বা আমাদের সমাজে বা আমাদের ফ্যামিলিতে অনেক কিছু শেখাতে পারবে এবং আমাদের মণ্ডলীকে, আমাদের সমাজকে আরো ভালোভাবে গড়ে তুলতে পারবে।
Did you enjoy? Yes, Father. Did you learn something? Yes, Father. What did you learn? Eh?
Wow. And what did you learn? Will you able to conduct a camp like this for the others? Can you conduct a program for your youth like this? Huh? Where will you conduct? Here. Here. Very good, very good, very good. আজকের ইউথ, আজকের ক্যাথলিক ইউথ, কালকের ক্যাথলিক চার্চ। আমরা ইউথদের যেমন তৈরি করি, আগামীকালের মণ্ডলী আমরা তৈরি করি। Pope says, pilgrim church. We are walking with the youth so that the youth are walking with us for tomorrow and building the church tomorrow, building the society tomorrow, building the world tomorrow. So we, it is our duty, being with the youth, encouraging the youth and leading the youth, and they lead us, they lead the church, lead the world tomorrow. Thank you.
আমি কলকাতা যিশু সংঘের ইউথ কমিশন কোঅর্ডিনেটর। আমি এখানে বড়ভাবে প্রোগ্রাম করতে আসিনি, কিন্তু অ্যানিমেট করতে এসেছিলাম। আমাদের ছেলে মেয়েদের মধ্যে অনেক গুণগুলো আমি দেখছি, অনেক ক্ষমতা আছে। এদের মধ্যে আমি অনেক ছোট, কিন্তু এদেরকে আমি একটু হাত ধরে এগিয়ে নিয়ে যেতে চাই। এরা যেন আরো বড় কিছু করবে, আমি ওইটাই বিশ্বাস করে এদের সঙ্গে আছি। আজকে প্রোগ্রামটা দেখে আমি খুবই আনন্দ। আমি আশা করি এরা এগিয়ে যাবে। Youth will lead. Thank you.
আমাদের ভবিষ্যৎ হচ্ছে আমাদের আগামী প্রজন্ম, আর তাদেরকে সঠিকভাবে তৈরি করা বা প্রস্তুত করার দায়িত্ব হলো আমাদের প্রত্যেকের। Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আমরা কামনা করি যে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম যেন তাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং প্রতিভা বিকাশের মধ্যে দিয়ে ঈশ্বরের স্তুতি বন্দনা করতে পারে এবং সর্বোপরি তাদের নিজেদের এবং সমাজকে গড়ে তুলতে পারে।